Class 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ, এইবার আমাদের নজর ফোর্থ সেমিস্টারের দিকে। ফোর্থ সেমিস্টার কিন্তু একটু ডিফারেন্ট, কারণ কি থার্ড সেমিস্টারে ছিল এমসিকিউ পরীক্ষা, এবার তোমাদের ডিসক্রিপটিভ, তাই স্ট্র্যাটেজিও আলাদা। এই পরীক্ষার সম্পূর্ণ রোড ম্যাপ নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের সকলেরই থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ, এইবার আমাদের নজর থাকবে ফোর্থ সেমিস্টারে। সবাই তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ হলো, তোমাদের কারো পরীক্ষা ভালো হয়েছে, কারো খারাপ হয়েছে। এবার তোমাদের উদ্দেশ্যে দুটো কথা বলছি, খুব ভালো মতন শোনো। যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, তোমরা ধরো 38 থেকে 40 বা 37 থেকে 40 পাবে, তোমরা কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যাবে না, আনন্দে আত্মহারা হয়ে যাবে না যে ঠিক আছে আমি এই পরীক্ষায় পূর্ণ নম্বর পাচ্ছি, আমার পরের পরীক্ষায় সেরকম জোর না দিলেও চলবে। তোমরা এখানে সব থেকে বড় ভুল করবে, সব থেকে বড় ভুল, ঠিক আছে? যদি এই ভাবনাটা ভেবে থাকো তাহলে এখনই ওই ভাবনা পরিত্যাগ করে দাও, তোমাকে এই পরীক্ষাও ভালো নাম্বার আনতে হবে। এইবার যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা বলবে যে দাদা এখন আমরা তাহলে কি করব? দেখো, তোমাদের পরীক্ষা যাদের খারাপ হয়েছে, মনে করো তোমরা 20 থেকে 25 পাবে, ভেঙে পড়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা আর মাথায় রাখবে না, সবসময় মাথায় রাখবে না যে পরীক্ষা খারাপ হয়েছে, খারাপ হয়েছে, খারাপ হয়েছে, তাহলে সামনেরটাও খারাপ হবে, এটা ভুলে যাও, আগে চলো ফোর্থ সেমিস্টার। তোমার টার্গেট থাকবে এই ফোর্থ সেমিস্টারে আমাকে কমসে কম 30 থেকে 35 নাম্বার উঠাতেই হবে, উঠাতেই হবে, হবেই মানে হবে, সেই বুঝে আমাকে পড়াশোনা করতে হবে। ফোর্থ সেমিস্টারে কিন্তু ভাই তোমাদের পরীক্ষার সময় খুব কম, খুবই কম। ফোর্থ সেমিস্টারের জন্য তোমরা পাচ্ছ 4 মাস, মাত্র 4 মাস। এই 4 মাসে তোমাদের 6 মাসের সিলেবাস কমপ্লিট করতে হবে। কি কি 4 মাস? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। এই 4 মাসে তোমাদের সিলেবাস কমপ্লিট করতে হবে। আর প্রচুর সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টের প্রচুর সিলেবাস। এবার ফোর্থ সেমিস্টারে লেখার পদ্ধতিও আলাদা। থার্ড সেমিস্টারে কি ছিল? অবজেক্টিভ। ফোর্থ সেমিস্টারে কি? ডিসক্রিপটিভ। ফোর্থ সেমিস্টারে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? থার্ড সেমিস্টারে তোমাদের টিক মার্ক ছিল, তাহলে ফোর্থ সেমিস্টারে পড়ার স্ট্র্যাটেজিও আলাদা এবং রোডম্যাপও আলাদা। ফোর্থ সেমিস্টারে তোমাকে প্রত্যেকটা টপিক খুব ভালো মতন পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায়ে কি বলতে চেয়েছে, কোথায় কি কি আছে সম্পূর্ণ মাথার মধ্যে সেট রাখতে হবে। প্রশ্ন কোথার থেকে আসবে কেউ জানে না, যেখান থেকে প্রশ্ন আসবে তোমাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। আর প্রেজেন্টেশনটাও মাস্ট, ঠিক আছে? প্রেজেন্টেশনটাও মাস্ট। তুমি খুব ভালো পড়ে গেলে তুমি খাতায় প্রেজেন্টেশন করতে পারলে না, তাহলে কিন্তু তোমার নাম্বার আসবে না, কারণ এক্সামিনার তোমার মাথা খুলে দেখবে না তুমি কত ভালো পড়েছো, এক্সামিনার দেখবে তুমি খাতায় কতটা প্রেজেন্ট করেছো। এর জন্য তোমাকে তিনটা জিনিস করতে হবে। কি? এক, তোমাকে আনসার রাইটিং প্র্যাকটিস করতে হবে, উত্তর লেখা। তোমাকে প্রত্যেকটা বিষয়, তোমার যা যা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা অধ্যায় ঠিকঠাক পড়তে হবে এবং খাতায় সেটাকে নিজের ভাষায় লিখতে হবে। এটাকে তোমাকে প্র্যাকটিস করতেই হবে। এটাকেই বলে উত্তর লেখা। নিজের ভাষায় তোমাকে আনসার লেখা প্র্যাকটিস করতে হবে। আর তার জন্য কি দরকার? টপিক এবং কনসেপ্ট। কনসেপ্টকে খুব ভালো মতন পড়তে হবে। কনসেপ্ট না পড়ার ফল তোমরা অনেকেই বুঝে গিয়েছো ইতিহাস পরীক্ষায়। যারা যারা কনসেপ্ট পড়ে গিয়েছো ইতিহাস পরীক্ষায় তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। যারা খালি এমসিকিউ একদম তোতা পাখির মতন মুখস্থ করে গিয়েছো যে এই এমসিকিউগুলি পড়লে হয়ে যাবে, 100টা এমসিকিউ পড়লে হয়ে যাবে, 500টা এমসিকিউ পড়লে হয়ে যাবে, তারা মোটামুটি মুখ থুবড়ে পড়েছো পরীক্ষায়, সেটা তোমরা সকলেই জানো। কনসেপ্ট তোমাকে পড়তে হবে। আর আমাদের এই চ্যানেলে কীরকম লেভেলের কনসেপ্ট পড়ানো হয় সেটা তোমরা সকলেই ভালো মতন জানো। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। উত্তর লেখা প্র্যাকটিস করতে হবে। তারপর কি করতে হবে? তারপর হাতের লেখা। হাতের লেখাটা কি দাদা? তুমি খুব ভালো পড়লে, মাথায় একদম সম্পূর্ণ মুখস্থ, তুমি খুব ভালো উত্তরও লেখলে, কিন্তু তোমার হাতের লেখা এক্সামিনার বুঝলো না, তোমাকে নাম্বার দিবে? কিচ্ছু দিবে না, কারণ এক্সামিনার বুঝতেই পারলেন না তুমি কি লিখেছো, তোমাকে নাম্বার কে দিবে? তাহলে হাতের লেখাটা পরিষ্কার করতে হবে। তাহলে দাদা কীরকম পরিষ্কার? কাচের মতন না, যাতে এক্সামিনার বুঝতে পারে। তোমাকে আর্টিস্টের মতন পরিষ্কার করতে কেউ বলেনি, বুঝতে পারে। ঠিক আছে? এই দুটা মিলেই হয় প্রেজেন্টেশন, হাতের লেখা এবং উত্তর লেখা। তুমি কি লিখতে চাচ্ছ এবং সেই লেখাটা বুঝতে পারছে কিনা এক্সামিনার, সেটাকে বলা হয় প্রেজেন্টেশন। এরপরও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে হাতের লেখার গতি। এইবার তোমরা অনেকেই বলতে পারো যে দাদা স্পিডে লিখলে হাতের লেখা খারাপ হবেই। তুমি খুব ভালো পড়ে গেলে, খুব ভালো পড়ে গেলে, তোমার হাতের লেখাও চকচকা পরিষ্কার, কিন্তু তোমাকে যে প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেই প্রশ্নপত্রের যতগুলো প্রশ্ন রয়েছে সেগুলো তুমি পারবে, কিন্তু পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারলে না, তাহলে তোমার কি লাভ হলো? ওরকম পড়াশোনা করে কি কোনো লাভ হলো? তুমি জানলে উত্তরটা পারবে, কিন্তু তুমি পরীক্ষার যে সময় বেঁধে দেওয়া হয়েছে সেই সময়ের সীমায় তুমি লিখতে পারলে না, তাহলে লাভটা কি হলো? ক্ষতিটা কার হলো? তোমার হলো। সুতরাং তোমাকে হাতের লেখার গতি বাড়াতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, বাড়িতে টাইমার সেট করে প্র্যাকটিস করতে হবে যে আমাকে এত ঘন্টার মধ্যে এতগুলো প্রশ্ন লিখতে হবে। আর এটা একদিনে হবে না, এই 4 মাসে তোমাকে প্রতিনিয়ত করতে হবে, ফ্লুয়েন্টলি করতে হবে। আর এই যে পরীক্ষা, এটা ডিসক্রিপটিভ পরীক্ষা, এইখানে এক্সামিনার দেখবেন যে তুমি কতটা ভালো জিনিসটা পড়েছো, কতটা জিনিসটা ভালো মতন প্রেজেন্ট করতে পারো। তুমি বাজার চলতি বই পড়লে সেটাকে তুমি যদি একদম ছাপিয়ে দাও খাতার মধ্যে, তাও এক্সামিনার ভালো নাম্বার দিবে না। তুমি কতটা ভালো লিখতে পারছো, কতটা ভালো বুঝতে পারছো, সেটা টেস্ট। এইবার তোমরা চিন্তা করতে পারো যে দাদা এত ঝামেলা কে করবে, এত চিন্তা কে করবে, বাজার চলতি বই আছে, বইয়ে প্রশ্ন আছে, পড়বো, সেগুলোকে বাড়িতে লিখে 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 প্র্যাকটিস করবো, তাহলে তো হয়ে গেল। দেখো তাহলে হয়ে গেল ঠিকই, কিন্তু তুমি এই 35 থেকে 40 নাম্বার পাবে কিনা সেটার গ্যারান্টি নেই।
কারণ কি, এই পরীক্ষায় এক্সামিনার তোমার প্রেজেন্টেশন দেখবে, তুমি কতটা ভালো লিখতে পারছো, জিনিসটা কতটা ভালো বুঝতে পারছো, এক্সামিনার যেটা জিজ্ঞেস করেছেন সেটাকে তুমি নিজের মতো করে খাতায় প্রেজেন্ট করতে পারলে কিনা। বাজার চলতি বই কিনে আনলে সেই বইয়ে যা লেখা আছে সেটা তোতা পাখির মতন মুখস্থ করলে এবং সেটা তুমি যদি ছাপিয়ে দিলে সেটা এক্সামিনার বুঝতে পারবে, কারণ যেই বইটা তোমার কাছে আছে এক্সামিনারের কাছেও নিশ্চয়ই আছে, তাই তো? সুতরাং এই তিনটা জিনিসের উপর ফোকাস করো, নিজের লেখার উপর ফোকাস করো। কারণ কি, তোমার নিজের লেখার নিজের লেখাই থাকবে, তোমার ওই লেখাকে কেউ ডুপ্লিকেট করতে পারবে না। তুমি যেই বইটি পড়ছো সেটা আরও হাজার হাজার পরীক্ষার্থী পড়ছে, তারাও ওই উত্তরটাই লিখবে। সুতরাং টপিক পড়ো, খুব ভালো মতন টপিক পড়ো, সেটাকে বোঝো, সেটা উত্তর লেখো এবং প্র্যাকটিস করো। বোঝাতে পারলাম? এই সিম্পল চারটা জিনিস করে যাও, তোমাকে ভালো নাম্বার পেতে কেউ আটকাতে পারবে না। তুমি টপিক খুব সুন্দর করে পড়ো, জিনিসটাকে বোঝো, সেই উত্তরটাকে লেখার চেষ্টা করো, হাতের লেখাটা এমনভাবে লেখো যাতে এক্সামিনার বুঝতে পারে এবং টাইমিংয়ের মধ্যে লেখো, সময়ের মধ্যে লেখো। এই চারটা জিনিস ফলো করো, তোমার ভালো নাম্বার আসতে বাধ্য 100%। আর আমাদের এই চ্যানেলে ইতিহাসের জন্য ডেডিকেটেডভাবে পড়ানো হয়। ফোর্থ সেমিস্টারে সম্পূর্ণ ইতিহাসের সিলেবাস কভার করা হবে। তোমরা আগেই দেখেছো থার্ড সেমিস্টারের ইতিহাস কী করা হয়েছে, আমি প্রত্যেকটা টপিক করে দিয়েছি, ওয়ান শট করে দিয়েছি। সেম ফোর্থ সেমিস্টারও করানো হবে A to Z। তোমাকে টপিক বোঝানো হবে, কিভাবে উত্তর লিখতে হয় সেটাও বলে দেওয়া হবে, ঠিক আছে? সুতরাং তোমার যদি ইতিহাস সাবজেক্ট হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের কাছেও সেটা রেকমেন্ড করো। এই ছিল আমাদের সিম্পল একটা রোডম্যাপ। এই রোডম্যাপটাকে তুমি যদি ফলো করতে পারো তোমার রেজাল্ট ভালো হবে। তোমাদের পরীক্ষা সবাই শেষ হলো, তোমরা এখন এই কয়েকটা দিন আনন্দ করো, খুব ভালো মতন কাটাও। অক্টোবর থেকে আমাদের এই চ্যানেলে ডেডিকেটেডভাবে ভিডিও আসা শুরু করবে। এখন তোমাদের ছুটি। এই ছিল একটি সিম্পল রোডম্যাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।